কি করছিস?
বৃষ্টি হবে নাকি তাই মেঘ দেখছিলাম।
না না, আজকে আর বৃষ্টি হবে না। কদিন যা বৃষ্টি হয়েই গেল, তাই না বল? চারিদিকে করে জল বেড়ে গেছে।
বন্যা হবে নাকি?
কি জানি বলা যাচ্ছে না তো, বেশ জল বেড়েছে চারিদিকে, চিন্তার বিষয়। আর না বৃষ্টি হোক, তাই না?
হুম।
আর হাতে ওটা চ্যালেঞ্জ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের তাহলে 30 ডেজ চ্যালেঞ্জের ডে
27।
27। ঠিক আছে, কি লিখেছিস বল?
সকালে হেঁটেছি,
আচ্ছা
নৌকা বানিয়েছি,
আচ্ছা, আর
আর কোটো মানে স্মল বক্স,
আর কি লিখেছিস?
আর ঢাকনা মানে লিড।
ও, সকালে হেঁটেছে, নৌকা বানিয়েছিস কাগজ দিয়ে, ওই জলে ছাড়বি বলে?
হ্যাঁ, কিন্তু বৃষ্টি হবে না।
হ্যাঁ, জল জমে আছে যা, আর বৃষ্টি দরকার নেই, ওই জলেই ছাড়তে পারবি। আর কি লেখা আছে?
হুম
কৌটো লিখেছিস? স্মল বক্স আছে নাকি তোর কৌটো?
হুম হ্যাঁ,
কৌটোর মধ্যে কি রাখিস?
আমি আমার যে ছবি আঁকি না, ওগুলো ছিঁড়ে ভাঁজ করে রেখে দিই।
ও, আর এটা কি ঢাকনা, লিড?
তুমি কি লিখেছো?
হ্যাঁ, আমিও লিখেছি, দাঁড়া আমি নিয়ে আসছি। এখন এই হেয়ার ব্যান্ডটা হচ্ছে সব থেকে ফেভারিট হয়ে গেছে, সবসময়ই পরে, যে ক্লে দিয়ে যেটা বানিয়েছিলাম।
হুম
আমি ভেবেছিলাম ওটা মানে আঠাটা দিয়ে লাগানোর পরে উঠে যেতে পারে বা উঠে যাবে, হয়তো একবার দুবার ব্যবহার করা যাবে, আর ব্যবহার করা যাবে না। তো দেখছি বেশ আছে বল, অনেক কদিনই আছে।
হুম
এবার মনে হচ্ছে উঠবে না, মানে ওই ক্লেগুলো এমন থাকে যে আঠার সাথে খুব সুন্দরভাবে ওরা অ্যাডজাস্ট হয়ে যায়। বেশ দেখতেও ভালো লাগছে। এই টাইপের আর একটা হেয়ার ব্যান্ড করে দেবো, ঠিক আছে? ওটা হচ্ছে একটা বাটারফ্লাই করে দেবো, ওকে? হ্যাঁ। আচ্ছা, আমি লিখেছি হচ্ছে আমাদের ডে 27-এ, সেটা হচ্ছে আজকে স্বামী বিবেকানন্দের একটা বাণী লিখেছি, ঠিক আছে? স্বামী বিবেকানন্দ বলছেন, যদি তুমি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না করতে চাও তাহলে অজুহাত পাবে। এটা স্বামী বিবেকানন্দ বলেছে।
এটার মানে কি?
এটার মানে হচ্ছে, ধরো তুমি কোনো কাজ তুমি যদি একদম মন থেকে করতে চাও, যে আমি একদম চাইছি, তাহলে সেই কাজটা কিভাবে সেই করবে সেটার কিন্তু তুমি পথ পাবে, মানে কিভাবে করতে হবে সেটার তুমি আইডিয়া পেয়ে যাবে। আর যদি তুমি মন থেকে না করতে চাও তাহলে তোমার মনে হবে না কাজটি কঠিন, আমি পারবো না, আমি করবোও না, আর কোনো আইডিয়াও পাবে না। সেটা বলেছে, যদি কঠিনও হয় সেই কাজটি তুমি যদি মন থেকে করতে চাও তাহলে তুমি পথ পাবে, মানে তুমি পথ মানে বলতে চাইছি আইডিয়া পাবে তুমি কাজটা করার জন্য। ভালো না?
হ্যাঁ,
আর আমি একটা ইংরেজি ওয়ার্ড লিখেছি, সেটা হচ্ছে উচ্ছ্বাস, মানে হচ্ছে আউটবার্স্ট। এই তো আজকে আমি ব্ল্যাক কালার,
আমিও।
তুইও ব্ল্যাক কালার দিয়ে লিখেছিস কি?
আচ্ছা, আজকে আমাদের 27 হয়ে গেল, নেক্সট ডে হবে 28।
এই
ততক্ষণে সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে।
পরের ভিডিওতে।
হ্যাঁ, টাটা।
টাটা।